পিয়া পরমব্রতর জীবনে আর কিছুদিন পরই খুশির আবহ। মা হতে চলেছেন পিয়া। আর সব কিছু ঠিকঠাক থাকলে জুনেই বাবা হবেন পরমব্রত চট্টোপাধ্যায়। তবে পিয়া পরমব্রতর সংসারে রয়েছে তাদের আরও দুই সন্তান, যদিও তারা চার পায়ে। একটি কুকুর নাম মিনা আর একটি বিড়াল নাম বাঘা। এই বাঘাকে পিয়া কুড়িয়ে পেয়েছিলেন, আর তারপর থেকেই বাঘা, নিনা, পরম ও পিয়া চারজনের সুখের সংসার। কিন্তু এই সুখের সংসারে ঘটে গেল অঘটন। শুক্রবার গভীর রাতে পরম পোস্ট করেন যে তাদের পোষ্য বিড়াল বাঘা বাড়ি ফেরেনি, খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। পরম তার ফেসবুক ও ইনস্টাগ্রাম দুটি জায়গাতেই লেখেন বাঘার হারিয়ে যাওয়ার কথা। অভিনেতা লেখেন, আজ বিকেল থেকেই আমাদের পোষ্য বাঘা হারিয়ে গিয়েছে। Jodhpur park, lake gardens, Jadavpur থানা, ঢাকুরিয়া সেলিমপুর এলাকা। আপনারা যদি ওর মতো বিড়াল দেখতে পান তাহলে 9836611428 নম্বরে জানান দয়া করে। এরপর পরমব্রত নিজের বক্তব্যে আরও জুড়ে দেন, যার বিড়ালের মা বাবা তারা জানাবেন এটা আমাদের জন্য কতটা কষ্টের, তাই আপনাদের অনুগ্রহ ও সাহায্য খুব দরকার। সঙ্গে দেওয়া হলো বাঘার একটি ছবি। তবে শনিবার পিয়ার ইনস্টাগ্রামের স্টোরি থেকে জানা যায় যে বাঘাকে পাওয়া গিয়েছে, আর সেই কারণে পরমব্রত তার সোশ্যাল মিডিয়া পেজ থেকে বাঘা হারিয়ে যাওয়া পোস্টটি মুছে দেন। প্রসঙ্গত, প্রায় পরম ও পিয়া বাঘা ও নিনার সঙ্গে কাটানো মুহূর্তে ছবি শেয়ার করে থাকেন। বাড়িতে সময় পেলেই পরমব্রত তার দুই পোষ্যের সঙ্গে সময় কাটান। প্রেগনেন্সির খবর ভাগ করার সময়ও জানিয়েছিলেন তাদের চারজনের সংসারে আসছে পঞ্চম জন। নিনা প্রথম থেকে থাকলেও বাঘা এক বছর হয়েছে পরম পিয়ার জীবনে এসেছে। পিয়া এই বাঘাকে কুড়িয়ে পেয়েছিলেন। এরপরে প্রথমে বাঘাকে দত্তক নেওয়ার কথা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেও পরে নিজের কাছেই রেখে দেন তাকে। বাঘা ও নিনার ছোট ছোট মুহূর্ত ভাগ করে নেন পিয়া সোশ্যাল মিডিয়া পেজে। এই দুই পোষ্যই পরম ও পিয়ার খুবই আদরের, তাই স্বাভাবিকভাবে বাঘা হারিয়ে যাওয়ায় দুশ্চিন্তায় ছিলেন এই তারকা দম্পতি।